দান। ডাক দিয়া কয়, এত বড় বিশাল বড় বাঘকে আপনি কেমনে কন্ট্রোল করলেন? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, সে কথা পরে বলবো। কয়, হযরত আমার জানার বিষয়, এই বাঘটারে আপনি কেমনে কন্ট্রোল করলেন? কারণ এই বাঘটা তো মানুষকে দেখলেই আক্রমণ করার জন্য বড় পাগল পারা হয়ে যায়। মানুষের গেরান শুনলে তার ভিতরে স্পৃহা বেড়ে যায়। আর ওই বান্দাটা আপনি নিজে তার উপর সুয়ার হইয়া সেই বাঘটারে আপনি নিজে কন্ট্রোল করে আনতেছেন, এটা কেমনে সম্ভব? আল্লাহর বান্দা কয়, এটা এমনে সম্ভব না বাবা, তুমি আমার হাতের দিকে যদি তাকাইতা আর একটা জিনিস দেখতে পাইতা। বলে কি সেটা? বলে এই দেখো আমার চাবুকটা দেখো। আল্লাহর বান্দা হাতের দিকে তাকাইয়া বড় অবাক, হাতের দিকে তাকাইয়া দেখে এটা কোনো চাবুক নয়, এটা একটা বিষাক্ত মারাত্মক বিষধর একটা সাপ দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দেখায়, জনাব এই চাবুকটা আপনি অটোমেটিকলি কেমনে বানাইলেন, এটা কেমনে সম্ভব? আল্লাহর বান্দা ডাক দেখায়, আল্লাহর বান্দা শোন, এটা এমনি সম্ভব না, এটা ওই সময় সম্ভব হয়েছে যখন আমার দিলটারে আল্লাহর দিকে রুজু করিয়া আমি আমার দিলটারে মাওলার জন্য ওয়াকফ করে দিয়েছি, তখন থেকে তামাম দুনিয়ার সব কিছু আমার গোলামিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা নিস্তে মাকসুদ জুজ ইবাদত আজজাহা। ভাই, বয়ান শুনলেই হয় না, এই জন্যে দিলটা ভালো বানাবার চেষ্টা করা। ভালো দিলের মানুষ হলে শুধু দুনিয়ার মাখলুকাত কীটপতঙ্গই দোয়া করে ব্যাপারটা এমন না, আসমানের ফেরেশতারাও বান্দার জন্য দোয়া করে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি মনে করলেন জানি না, আসমানের ফেরেশতারাও দোয়া করে বান্দার জন্য। এই জন্যই তো মাটির মানুষটা বড় দামি।
কেমন দোয়া করে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের নিকটে ওহী নিয়ে আসছেন। ওহী নিয়ে আসার পর আল্লাহর পয়গম্বরের কাছে আয়াতে কারিমা, যখন আয়াতে কারিমা বলা হয়ে গেল, আয়াতগুলা ট্রান্সফার করে দেওয়ার পর এইবার আল্লাহর এই ফেরেশতা পয়গম্বরকে ইশারা দেয়া বলে, মায়ার নবী, ওই যে একটা দৃশ্য দেখেন। কি দৃশ্য? বলে ওই যে একজন আপনার বিশিষ্ট সাহাবী হেঁটে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, কে হেঁটে যায়? জিবরাইল ডাক দেয়া বলে, পয়গম্বর উনি হলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজি ডাক দেয়া বলে, ভাই জিবরাইল, আপনি ওই সাহাবীরে চেনেন? মায়ার নবী ডাক দেয়া বলে, আপনি কেমনে চেনেন? জিবরাইল ডাক দেয়া বলে, পয়গম্বর, ওই আবু যরকে আমি একা চিনি ব্যাপারটা এমন না, আমাদের আসমানের গ্যালারি ভর্তি যত ফেরেশতা, সকল ফেরেশতারা এক বাক্যে আবু যরকে চেনে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু চেনে তাই না, আবু যর গিফারির জন্য আসমানের সকল ফেরেশতারা ওই বান্দার হায়াতের জন্য দোয়া করে, বরকতের জন্য দোয়া করে। একটু জোরে কোন আল্লাহু আকবার। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীথিনা হদিনা লাফতিখার।